আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য এবং শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো আলহামদুলিল্লাহ, চলুন আজকের আমি আপনাদের সিজদা সম্পর্কে জানাবো, আসলে সিজদা কেমন ভাবে করতে হবে আর বিশ্বনবীর তরিকায় আমাদের সিজদা হচ্ছে কিনা। আমাদের সালাতের ভিতরে তিনটে জিনিস হলো ফরজ, একটা হলো উজু এবং রুকু এবং সিজদা। তো আপনার যদি রুকু করতে, এই সিজদা করতে গিয়ে, এই উজু করতে গিয়ে যদি আপনার উজুটা না হয় তাহলে সালাত হবে না। রুকু করতে গিয়ে রুকুটা যদি না হয় তাহলে সালাত হবে না। সিজদা, সিজদাটা যদি না হয় তাহলে সালাত হবে না। তো রুকুর সম্পর্কে আমি বলেছি আগের এক ভিডিও, আজকের আমি সিজদা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব ইনশাল্লাহ। চলুন বিশ্বনবী কেমন করে সিজদা করতেন, আমাদের সেই সিজদা, সিজদাটা কি আপনার বিশ্বনবীর তরিকায় হয় কিনা, হচ্ছে কিনা আমরা একটু দেখি, দলিল সহকারে ডিটেলস ভাবে জানি। একটা হাদিসে মেশকাতের আপনার আটশো সাতাশি নম্বর হাদিসে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি। আল্লাহর নবীজি বলছেন সাহাবীদেরকে বলছেন, ও সাহাবীরা, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাত হাড়ের সেজদা করতে বলেছেন, সাত হাড়ের সেজদা করতে বলেছেন। তো সাত হাড় কি কি? আল্লাহর নবীজি আমাদেরকে বললেন যে তার যখন আমরা সেজদা করব আমাদের কপালটা এবং নাকটা একটা ধরা হয়েছে। যখন আমরা সেজদায় যাই তখন কপাল এবং নাক একটা ধরা হয়েছে। যখন আমরা সেজদায় যাই তখন আমাদের দুই হাত পড়ে। তো এই দুই হাত যখন আমরা জমিনে রাখবো তখন এই দুই হাতকে দুটো বলেছেন, মানে এই দুটো হাড়, তাহলে তিনটে হয়ে গেল। আর আমাদের যে হাঁটু আছে, পায়ের হাঁটু, এই হাঁটু আমাদের জমিনে পড়ে, তো এইটা দুইটা ধরেছেন বিশ্বনবী, দুইটা, তাহলে পাঁচটা হয়ে গেল। তারপরে আমাদের যে পায়ের যে বড় দুটো আঙুল আছে বা বড় আঙ্গুল আছে, আমরা সেজদার সময় দুই আঙ্গুল রাখি, এটাকে দুটো বলা হয়েছে। তাহলে আমাদের সাত হাড়ের সেজদা করার কথা বলছেন। আমাদের সাত হাড়ের সেজদা, যে আমাদের এই হাড়, হাত দুটো এবং পার হাঁটু দুটো এবং আমাদের পায়ের আঙ্গুল দুটো, তাহলে ছটা, আর কপাল এবং নাককে একটা ধরা হয়েছে, তাহলে সাতটা। তাহলে আমাদের সাত হাড়ের সেজদা করতে হবে। এখন আপনি যখন সাত হাড়ের সেজদা করবেন তখন আপনি চুলকাতে পারবেন না। যদি আপনার চুলকানো আসে আপনি চুলকাতে পারবেন না, ওই সময় আপনি একটু বিরত থাকবেন।
কারণ সিজদাটা হলো আমাদের ফরজ, এই জন্য সেই সময় আমাদের ওটা করা যাবে না। অন্য সময় আমাদের করতে হবে, এটা কোনো সমস্যা নাই, কিন্তু সিজদার সময় ওটা করা যাবে না। যদি আপনি এক হাত তুলে আর এক কিছু চুলকাতে যান তাহলে আপনার ছয় হাড়ের সেজদা হয়ে যাবে, তখন আপনার সালাতটা হবে না। ছয় হাড়ের সেজদা হলে রসুলের তরিকা মোতাবেক থাকবে না। তো আসুন আমরা ওই সময় আপনার কোনো চুলকাবো না, সাত হাড়ের সেজদাই করব। এখন দেখেন, এই যে সাত হাড়ের সেজদাটা আমি বলছি, এর দলিল তো আপনার কোথায় বললাম আমি? দলিল ছাড়া কোনো কথার গ্রহণযোগ্য হবে না, দলিল ছাড়া কোনো কথার গ্রহণযোগ্য হবে না। তাহলে সাত হাড়ের সেজদা করতে হবে, এর দলিল কোথায় বললাম? আপনার মেশকাতের আটশো সাতাশি নাম্বার হাদিস। তারপরে আপনি আরো যান, আমাদের আরো একটা হাদিস আছে, হাদিসটা হচ্ছে আপনার বুখারীর আপনার আটশো বারো নম্বর হাদিস, আবার আছে বুখারীর আটশো পনেরো নম্বর হাদিস। আমাদের মুসলিম হাদিসে আপনার বলা হয়েছে চারশো নব্বই নম্বর হাদিস। তারপরে আমাদের নাসাইর হাদিসে বলা আছে আপনার এক হাজার সাতানব্বই নম্বর হাদিস। আমাদের সাত হাড়ের সেজদা করতে হবে। তো এখন যদি অন্য হুজুর অন্য রকম ভাবে বুঝিয়ে দেয় যে তারা দলিল দিল না, রেফারেন্স দিল না, তা বাদেও তাদেরকে আমরা মেনে নিব, এটা আমাদের জন্য ভালো হবে না। যেহেতু কথা শুনতে গেলে আমরা রেফারেন্স দেখলাম, আপনার ঠিকানা বলে দিলাম, আপনার কোন জায়গায় এই হাদিসটা আছে আপনাকে আমি এইভাবেই বলেই দিলাম। তারপরেও যদি আপনি অন্য হুজুর যদি অন্যভাবে বলে দেয় আপনার ওভাবে করা লাগবে না, তাহলে এটা আপনি আপনার ক্ষতি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো যাই হোক, আমি আপনার ডিটেলস ভাবে বলে দিলাম যে সাত হাড়ে আমাদের সিজদা করতে হবে, অবশ্যই এটা আমাদেরকে মনে রাখতে হবে। চলুন আরেকটা হাদিসে বলছেন যে যখন আমরা সিজদা করব তখন আমাদের পেটের তল দিয়ে আমাদের ছাগলের বাচ্চা যেন যেতে পারে এমন ভাবে আমরা সিজদা করব। তো সিজদা কেমন ভাবে করতে হবে? আপনি যখন সিজদা করবেন তখন অবশ্যই সিজদাটা একটু লম্বা হবে, সিজদাটা একটু লম্বা হবে। যদি আপনার সিজদাটা লম্বা হয় তো অবশ্যই আপনার ওখান থেকে ফাঁক চলে আসবে, আর হাত দুটো এভাবে ফাঁকা রাখতে হবে যখন আপনি সিজদায় যাবেন। এখন আপনার ছাগলের বাচ্চা যেন একটা যেতে পারে, এটা আমি বলছি না, বিশ্বনবী বলছেন যে ছাগলের বাচ্চা যাওয়ার একটা পথ করে দিতে হবে। তো এই যে ক্ষুদ্র একটা কথা, এ কথারও দলিল আছে, তা না হলে আমরা এটা মানি না। তো দলিল কোথায়? এটারও দলিল কোথায় যে ছাগলের বাচ্চা যেন যেতে পারে? তাহলে আসুন, এর দলিলটা হচ্ছে মেশকাতের আপনার আটশো নব্বই নম্বর হাদিস। তারপরে আসুন আপনার আরেকটা হাদিস আবু দাউদের আপনার আটশো আপনার অষ্টানব্বই নম্বর হাদিস।
তারপরে আপনার আরেকটা আছে আপনার আবু দাউদ, এই আপনার হইলো নাসাইর হাদিস। নাসাইর হাদিসে আপনার এগারোশো নয় নম্বর হাদিসেও এখানে বলা আছে যে আপনার পেটের তল দিয়ে যেন একটা ছাগলের বাচ্চা যেতে পারে এমন ভাবে আপনি সিজদা করবেন। এটা বিশ্বনবীর আদেশ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাহলে এটারও হাদিস আমরা পেয়ে গেলাম যে হাদিস নাম্বার কত বললাম আপনার আহ মেশকাতের আটশো নব্বই নম্বর হাদিস এবং নাসাইর হাদিস আপনার এগারোশো নয় নম্বর হাদিস। তাহলে আর আপনার মুসলিমই যদি যান তাহলে চারশো উনসত্তর নম্বর হাদিস। এগুলো হাদিস আমরা পেয়ে গেলাম। হাদিস যখন আমরা পেলাম অবশ্যই সেটা আমরা গ্রহণ করব। আর এক হুজুর একরকম ভাবে বলে দেয়, মানে টানা বলে দেয়, তো এই টানা বলে দেয় আর আমরা সেটা বিশ্বাস করি। কিভাবে বিশ্বাস করি? যে সে আপনার দিল্লিতে পড়ে, এর সার্টিফিকেট হলো দিল্লিতে পড়ে, আবার সৌদি সৌদি আরবে পড়ে, এই হিসাব করে আমরা তাদেরকে বিশ্বাস করি। তারা যদি আমাদের রেফারেন্স নাও দেয় তো আমরা বিশ্বাস করে থাকি। তো এগুলো আমাদের ভুল ধারণা, আসলে এ থেকে আমাদের বিরত থাকতে হবে। তো চলুন, মানে আপনার সিজদা এইভাবে করতে হবে। আরেকটা হাদিসে আমরা বলছি যে আমাদের মহিলারা যখন সিজদা করে তখন আপনার ওই পশুর মতন আপনার জেবড়িয়ে পড়ে মাটিতে। তো এটা কতটা সঠিক আছে? এটা কি আল্লাহ নবী করতে বলেছেন না নিষেধ করা হয়েছে? এ তো আল্লাহর নবী বলছেন যে তোমরা তোমরা যখন সিজদা করবে ছাগলের বাচ্চা যেন পেটের তল দিয়ে যেতে পারে। তো মহিলারা যখন আপনার সিজদায় যাচ্ছে তখন তো ছাগলের বাচ্চা পেটের ভেতর দিয়ে যেতে পারবে না। তো এটা কি? তো এটা হাদিসে আমাদের নিষেধ করা হয়েছে। দলিল দলিল আপনার বুখারীর একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে নবীজি বলছেন কেউ যেন ওই পশুর মতন জাবড়ি কেটে আপনার সিজদা না করে। তারপরে আপনার বলা হয়েছে মেশকাতের আপনার মেশকাতের আটশো অষ্টআশি নম্বর হাদিসেও এখানেও বলা আছে যে যেন সে এমন ভাবে সিজদা না করে যাতে যেন তার পেটের বাচ্চা দিয়ে ছাগলের বাচ্চা না যেতে পারে, সে এমন ভাবে সিজদা করে তার মধ্যে যেতে পারে না। তো এ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের সিজদা করতে হবে সুন্দর করে, বিশ্বনবী যেমন ভাবে সিজদা করেছে তেমন ভাবেই করতে হবে। তো আসুন আমি আপনাদের সামনে সেই দলিল সহকারে আপনার রেফারেন্স সহ আমি আপনাদের সামনে প্রচার করে দিলাম। ইনশাল্লাহ আপনারা অবশ্যই এটা গ্রহণ করবেন। আর যদি আপনাদের কোনো সন্দেহ হয় তাহলে আপনারা আমার দলিলগুলো, আমার রেফারেন্সগুলো দেখে তারপরে মানবেন। তো যাও, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা আলিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।